আজকে মুরগি দিয়ে কিভাবে কাচ্চি রান্না করলাম এবং ছেলেকে এবং পরিবারের সবাইকে খাওয়ালাম সেটা নিয়েই থাকছে আজকের এই ব্লগ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরের মতো বড় একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমি রুমা আপনাদের মাঝে। তো প্রথমেই দেখতেই পাচ্ছেন এখানে আমি মুরগিটা কেটে নিচ্ছি, মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করব। তো যেটা বললাম আর কি প্রথমে যে আমি মুরগি দিয়ে কাচ্চি রান্না করব। তো আসলে রাফসান বলছিল যে আম্মু আমি বিরিয়ানি খাবো না, আমি কাচ্চি খাবো। তো সেজন্যই আর কি বললাম যে আমি কাচ্চি রান্না করছি ওকে, যে এটাই কাচ্চি। তো যাই হোক, আমি এখানে প্রথমে দেখতেই পাচ্ছেন সুন্দর করে মুরগিটা কেটে নিলাম, দিয়ে এখানে পেঁয়াজটা হালকা একটু বেরেস্তা করে নিয়েছি। দেন এখানে দিয়ে দিলাম সব ধরনের মশলা। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি আর কি বিরিয়ানির যে মশলাটা আছে মেইন মশলা, তো আমি রাঁধুনির মশলাটা ব্যবহার করি সব সময়, এটা দিয়েই বিরিয়ানি রান্না করি। তো এটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে এখানে মুরগিগুলো আমার সুন্দর করে ধুয়ে নিয়েছি। দেন আমি এটা মুরগিটা আর কি মশলার মধ্যে দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। তো মুরগিটা কষানো হয়ে গেলে আমি এখানে হালকা একটু মুরগির মধ্যে পানি দেব। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে মুরগিটা আর কি কষিয়ে নিচ্ছি। এখানে আমি আলুও ব্যবহার করব, কারণ আলুটা আমার অনেক ভালো লাগে, আবার আপনাদের ভাইয়ারও অনেক পছন্দ, ও অনেক পছন্দ করে আলুটা। তো সেজন্য আর কি বেশি করে আলু দেওয়া, যে আলু দিয়ে আর কি <laughs> খুব ভালো লাগে বিরিয়ানির পোলাওটা খেতে আমার। আপনাদের কার কাছে কেমন লাগে এটা আমি জানি না। তো যাই হোক, আমি এখানে পানি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। অলরেডি আমার মাংসটা এই যে দেখতেই পাচ্ছেন রান্না শেষের পথেই। তো আমি এখন এখানে আর কি পানিটা দিয়ে নিয়েছিলাম, তো পানিটা অলরেডি শুকিয়ে গিয়েছে। দেন আমি এটা আর কি নামিয়ে নিয়েছি। এবার আমি পোলাওটা বসিয়ে দেবো। তো আমি কিন্তু এভাবেই বিরিয়ানি রান্না করি, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি এখানে পোলাওটা বসাই দেবো। পোলাওয়ের চালটা ভালো করে যেভাবে আমি পোলাও রান্না করি ঠিক ওইভাবেই পোলাওটা বসাই দিয়ে আমি এখন সুন্দরভাবে পোলাওটা আর কি লেড়ে চেড়ে দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। চালটা যেন ভাজা ভাজা হয়, এতে করে খিচুড়ি বলেন সরি বিরিয়ানি বলেন খিচুড়ি বলেন সব কিছুই কিন্তু আমি এভাবেই রান্না করি। আর এতে করে কিন্তু খুব ঝরঝরে হয়। তো আজকের চালটা বেশি ভালো ছিল না, মোটামুটি একটু মানে নতুন চাল ছিল মনে হয়, তো সেজন্য আর কি এরকম হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে পানি দিয়েই দিলাম আমি অলরেডি। তো পানি দিয়ে আমি আবার একটু গুঁড়া দুধ দিয়ে দেই আমি পোলাওর মধ্যে। আপনারা কিভাবে কি রান্না করেন, আসলে আমি যেভাবে রান্না করছি সেভাবেই আপনাদের কাছে মানে দেখাচ্ছি আমি। এটা কোনো রেসিপি না, তো অনেকে হয়তোবা আমার এখানে অনেক ভুল ধরতে আসবেন, তো প্লিজ কেউ ভুল ধরবেন না, কারণ আমি বাসায় যেভাবে রান্না করি ঠিক সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি দুধটা দিয়েই দিলাম, গুঁড়া দুধ গুলিয়ে নিয়েছি একটু গরম পানি দিয়ে আর কি, দিয়ে একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম। অলরেডি দেখেন আমার রান্নাটা শেষের পথেই বিরিয়ানি। এখানে আমি একটু ঘি দিব, ঘি দিয়ে সুন্দর করে আস্তে করে জাল দিয়ে আমি রেখে দেব।
তো ঘি দিলে কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে অতটাও ভালো লাগে না ঘিয়ের রান্নাটা। পোলার মধ্যে ঘি দেওয়া বলেন, বিরিয়ানির মধ্যে ঘি দেওয়া বলেন। তো যাই হোক, এই তো আজকের মতো রান্না আমার এখানেই শেষ। সবার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।